আসসালামু আলাইকুম। আজকে আমি হাফ কাপ গুঁড়া দুধ এবং সুজি এবং আটা দিয়ে তৈরি করেছি ছোট সাইজের golapjamun মিষ্টি। আমি এই মিষ্টিটি মাত্র 15 মিনিটে তৈরি করেছি। আপনারা আমার মতো এইরকম সুন্দর মিষ্টিটা তৈরি করতে রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ যে সুজি, বাজার থেকে কেনা যে কাঁচা সুজিটা আছে সেটা আমি সরাসরি ব্যবহার করছি। 3 টেবিল চামচ সুজিতে 2 টেবিল চামচ নর্মাল পানি মিশিয়ে আমি একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি এই মিষ্টির মূল ডো তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম মিল্ক পাউডার। আপনারা যে কোনো ব্র্যান্ডের ফুল ক্রিম মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ প্যাকেটজাত যে আটা সেটা, চাইলে এখানে ময়দাও ব্যবহার করা যাবে। আর আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। যারা লবণ মিষ্টি জিনিসে খেতে পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি বেকিং সোডা 1 চা চামচের 8 ভাগের 1 ভাগ। এটা লক্ষ্য রাখতে হবে পরিমাণটা যেন এর বেশি না হয়, 1 চা চামচের 8 ভাগের 1 ভাগই হতে হবে। এখন শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। 2 মিনিট মতো আমি একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর ভেতরে আমি যোগ করব আগে থেকে ভিজিয়ে রাখা যে সুজিটা 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা। সুজিটা যেহেতু ভেজা আছে মেশাতে একটু ঝামেলা হবে, তবুও হাত দিয়ে এভাবে ধৈর্য নিয়ে মেশাতে হবে। সুজিটা যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে মিশ্রণের সাথে, মিশ্রণটা কিছুটা দলা দলা হয়ে থাকবে, হাত দিয়ে একটু ঝোড়াঝোড়া করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর ভেতরে যোগ করতে হবে ঘি 1 টেবিল চামচ। ঘিটা দিয়ে আবারও খুব ভালো মতো এই মিশ্রণটার সাথে মিশিয়ে নিতে হবে। ঘিটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি নিয়ে নিচ্ছি একটা ডিম নর্মাল টেম্পারেচারের। কাঁটা চামচের সাহায্যে ডিমটা একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই ফেটানো ডিম দিয়েই আমি মিষ্টির ডোটা তৈরি করে নেব। পুরোটা ডিমটা আমি একবারে ব্যবহার করব না, প্রথমে অর্ধেক ফেটানো ডিম নিয়ে আমি ডো তৈরি করার চেষ্টা করব। যদি দেখি ডোটা বেশি শুকনো হয়ে গিয়েছে তখন আরও কিছুটা ফেটানো ডিম নিয়ে নেব। আমি মোটামুটি একটা আঠালো এবং নরম করে ডো তৈরি করব। অবশ্যই এই মিষ্টির ডোটা অনেক বেশি নরম এবং আঠালো হতে হবে, না হলে মিষ্টিটা কিন্তু ভালো মতো ফুলবে না এবং এর ভেতরে রসও ঢুকবে না। আমি এই রকম আঠালো করে ডো তৈরি করে নিয়েছি। এখন এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এর মাঝে হাতটা ধুয়ে হাতে কিছুটা তেল মেখে নিয়েছি। এই 10 মিনিটের ভেতরে ডোটা কিন্তু অনেকটাই সেট হয়ে গিয়েছে এবং আঠালো ভাবটা চলে গিয়েছে।
এখন এখান থেকে অল্প অল্প ডো হাতে নিয়ে আমি মিষ্টির বলগুলো তৈরি করে নেব।
মিষ্টিটা সাইজে আমি কিছুটা ছোট করে তৈরি করছি, কারণ এটা ভাজার পরে শিরাতে দেওয়ার পর অনেকটাই বড় হয়ে যাবে। আমি মিষ্টিটা তৈরি করছি, লক্ষ্য করুন মিষ্টির গায়ে কোনো রকম ফাটল বা ক্র্যাক নেই। কোনো রকম ফাটল থাকলে পরবর্তীতে তেলে যখন ভাজবো তখন কিন্তু ফেটে যেতে পারে। আপনারা এইভাবে মিষ্টিগুলোর বল তৈরি করে নেবেন। সবগুলো মিষ্টি আমার তৈরি করা হয়ে গিয়েছে।
এখন মিষ্টিগুলো ভাজার জন্য চুলায় একটি পাত্রে আমি তেল বসিয়ে দিয়েছি।
তেলটা হাত দিয়ে ছোঁয়া যাচ্ছে, এরকম অল্প গরম আছে। এইরকম হালকা গরম তেলে আমি মিষ্টিগুলো একে একে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে আছে লো হিটে। আমি লো হিটে হালকা গরম তেলে মিষ্টিগুলো একটু সময় নিয়ে ভাজবো। লক্ষ্য করুন, মিষ্টিগুলো দেওয়ার পর তেলের ভিতরে ডুবে থাকছে। কিছুক্ষণ পর মিষ্টিগুলো ফুলে বড় হয়ে যাবে এবং তেলের উপরে ভেসে উঠবে। মিষ্টিগুলো দেওয়ার পর পর কিন্তু মিষ্টিগুলো চামচ দিয়ে নাড়াচাড়া করবে না, এইভাবে কড়াইটা ধরে একটু ঝাঁকুনি দিয়ে দিলেই হয়ে যাবে। মিষ্টিগুলো যখন এইরকম ফুলে ফুলে তেলের উপরে ভেসে উঠবে এবং কিছুটা গায়ে কালার আসবে, তখন আমরা চামচ দিয়ে নাড়াচাড়া করব। তার আগে চামচ দেওয়ার কোনোই প্রয়োজন নেই। মিষ্টিগুলো সময় নিয়ে না ভাজলে এর গায়ে কালার চলে আসবে, কিন্তু ভেতরে রান্না হবে না। এজন্য সময় নিয়ে ধীরে ধীরে ভাজতে হবে। লক্ষ্য করুন, গায়ে যখন মিষ্টির এরকম কালার চলে এসে অনবরত নেড়ে চেড়ে তখন আমি কালার করে ভেজে নেব। অনবরত না নাড়লে মিষ্টির চারিদিকে সমান রং আসে না। যেহেতু আমি গোলাপজাম তৈরি করব, তাই এইরকম কালার করে মিষ্টিগুলো তুলে নিয়েছি। এখন আমি আরেকটা চুলায় দিয়ে দিচ্ছি শিরা তৈরির জন্য চিনি 1 কাপ এবং নর্মাল পানি দিয়েছি 1.5 কাপ এবং ফাটিয়ে নেওয়া এলাচ দিয়েছি 3টা। এলাচের জন্য সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন এই চিনির শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি এই শিরাটা খুব বেশি ঘন করব না, ঘন করলে মিষ্টির ভিতরে ঢুকবে না। মিষ্টিগুলো দেওয়ার আগে আমি চেক করে নেব মিষ্টিগুলো পারফেক্ট আছে কিনা। হাত দিয়ে ধরলে যদি দেখা যায় মিষ্টিগুলো গরম আছে কিন্তু হাতে খুব বেশি কষ্ট হচ্ছে না, তাহলে বুঝতে হবে মিষ্টিগুলো দেওয়ার জন্য পারফেক্ট। এখন মিষ্টিগুলো এই শিরার ভিতরে দিয়ে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে শিরার ভিতরে মিষ্টিগুলো ডুবিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা রান্না করব ঠিক 15 মিনিট। এই 15 মিনিট চুলার আঁচটা থাকবে মিডিয়াম হিটে এবং চুলার আঁচটা কমানো যাবে না এবং ঢাকনিটাও তোলা যাবে না। মাঝে মাঝে কড়াইটা ধরে এভাবে দুলিয়ে দিতে পারেন। ঠিক 15 মিনিট পর আমি ঢাকনিটা তুলে দেখাচ্ছি মিষ্টিগুলো কেমন রসটা চুষে নিয়েছে। এখন আমি এই চুলাটা নিভিয়ে দিয়ে এই মিষ্টিগুলো শিরার ভিতরে রেখে দেবো আরও 1 ঘন্টা মতো। এর ভিতরে মিষ্টিটা ঠান্ডা হয়ে যাবে। আপনাদের হাতে সময় থাকলে সারা রাত মিষ্টিটা এভাবে শিরার ভিতরে ডুবে রাখতে পারেন। এতে করে অনেক বেশি শিরা শুষে নেবে মিষ্টিটা এবং মিষ্টিটা অনেক বেশি রসাল হয়ে যাবে। তৈরি হয়ে গেল মাত্র 15 মিনিটেই আমার মিনি গোলাপজাম মিষ্টি।
আমার চ্যানেলে আরও কিছু বেবি sweet এবং গোলাপজাম মিষ্টি রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। সেগুলো গুঁড়া দুধের রেসিপি। আপনাদের যেটা পছন্দ হবে সেটা বাসায় ট্রাই করতে পারেন।